আসসালামু আলাইকুম। আপনারা যে যে অবস্থান থেকে, যে যে জায়গা থেকে, বিশ্বের যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদেরকে শুধু এইটুকুই বলবো, আমাদের প্রত্যেক মুসলমান ভাই বোনদের জীবনের সবচেয়ে বড় একটা আনন্দের দিন হচ্ছে ঈদুল ফিতর। আজ আমাদের এই বাংলাদেশের স্বৈরশাসক পদত্যাগের কারণে, এই স্বৈরশাসকের পতনের কারণে আমার কাছে এই ঈদুল ফিতরের চেয়ে অনেক বেশি আনন্দ লাগতেছে একজন হতভাগা প্রবাসী হিসাবে। আপনাদের কার কাছে কেমন লাগতেছে জানি না, আপনারা আমাকে ইনবক্সে লিখে জানাবেন, আমিও আপনাদের সাথে এই আনন্দকে ভাগাভাগি করে নেব। এখন মূল কথা হচ্ছে, আপনারা নিজেকে এত বেশি আবেগে আপ্লুত করবেন না, এত বেশি খুশি হবেন না, নিজেকে একটু কন্ট্রোল করার চেষ্টা করবেন। কারণ এই বিজয় বিজয় নয়, আমাদের সামনে বিজয়ের আরও অনেক কিছু বাকি আছে। এই সব কিছু শেষ করে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে এই আনন্দকে আমরা উপভোগ করে নেব। সবশেষে একটি কথা বলে শেষ করতে চাই, আজ যাদের তাজা রক্তের বিনিময়ে, আমাদের ভাই বোনদের জীবনের বিনিময়ে, আমাদের মায়ের কোল খালি করে যারা আমাদেরকে নতুন করে একটি স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছে, তাদের স্মরণে অন্তত সবাই এক মিনিট নীরবতা পালন করবেন। স্যালুট জানাই আমার সেই আবু সাইদ ভাই থেকে শুরু করে যাদের তাজা রক্তের বিনিময়ে আজকে আমরা নতুন করে দ্বিতীয়বার একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি।